আবারও প্রশ্ন উঠেছে, মেসি কি মানুষ নাকি এলিয়েন? মেসি বুড়ো হবেন কবে আর ফর্ম হারাবেন কবে, এ নিয়েও চলছে আলোচনা। নামটা যখন মেসি তখন এমন কিছুই অবশ্য বাড়াবাড়ি নয়। আবারও ম্যাজিক দেখালেন, জোড়া গোল করে মায়ামিকে কনকাকাফের সেমিফাইনালে তুললেন। আর্জেন্টাইন জাদুকরের পারফরমেন্স ও ম্যাচ নিয়ে আরো বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
নামটা যখন লিওনেল মেসি তখন তিনি নিয়মিতই করবেন প্রত্যাশার চেয়েও বেশি, সেটাই তো স্বাভাবিক। তবে এই বয়সেও নিয়মিত দলের সেরা হবেন এ যেন বিশ্বাসরাও অবিশ্বাস করে। গত ম্যাচে গোলের পর আজ তিনবার বল জালে জড়িয়েছেন লিও। তার মধ্যে একবার অফসাইডে গোল বাতিল হলেও বাকি দুইবার স্কোরশিটে নাম তুলেছেন তিনি। ফলে প্রথম লেগে পিছিয়ে পড়ার পর আজও গোল হজম করেও সেমিফাইনালে গেল ইন্টার মায়ামি। প্রথমার্ধের 9 মিনিটে অ্যারন লং এর গোলে এগিয়ে যায় লস অ্যাঞ্জেলস এফসি। মনে হচ্ছিল ফ্লোরিডার মাঠেও প্রতিপক্ষের আধিপত্য চলবে, কিন্তু মেসির জন্য রাতটা ছিল অন্যরকম। 34 মিনিটে বাঁ পায়ের এক দুর্দান্ত শটে গোল করে ম্যাচে ফিরিয়ে আনেন দলকে। যদিও এর আগে ফ্রি কিক থেকে একবার গোল দিয়েও তা বাতিল হয় ভিআরের সিদ্ধান্তে। দ্বিতীয়ার্ধে ইন্টার মায়ামি নামে আরও বেশি শক্তিশালী হয়ে এবার মেসির পাস থেকে আসে দ্বিতীয় গোল। হেলিং হোস্টের ক্রস ছুঁয়ে বল জালে ছুঁয়ে যায় হুগো লরিসের অনিয়ন্ত্রিত প্রতিক্রিয়ায়। এরপরই আরও একবার গোল করে বসেন লুইস সুয়ারেজ, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভিআরের ভুল সিদ্ধান্তে তা বাতিল হয়ে যায়। একটি কাল্পনিক অফসাইড লাইনের খপ্পরে পড়ে তারা। তবে ভাগ্য মেসির সঙ্গে ছিল। কর্নার থেকে আসা এক বল ক্লিয়ার করতে গিয়ে নিজের হাতে বল লাগিয়ে ফেলেন মার্লন। রেফারি প্রথমে না দেখলেও ভিআরের ডাকে সিদ্ধান্ত পাল্টে পেনাল্টি দেন তিনি, এবং সেই পেনাল্টি থেকে নিখুঁত ঠান্ডা মাথার ফিনিশিংয়ে বহুদিনের প্রতিপক্ষ হুগো লরিসকে বোকা বানান মেসি। চলতি মৌসুমের 9 ম্যাচে মেসির গোল হলো 8, সব মিলিয়ে কেরিয়ারের গোল দাঁড়ালো 858। সেমিফাইনালে মায়ামি খেলবে কানাডার ভ্যাঙ্কুভার হোয়াইটক্যাপসের সঙ্গে। তার আগে রবিবার মেজর লিগ সকারে শিকাগো ফায়ারের সঙ্গে খেলবে ইন্টার মায়ামি।